জানো তো বন্ধুরা, রোববার একটু অন্যরকম রান্না করেছিলাম। ছোটো ছোটো মাংসগুলো দেখে বুঝেই গেছো নিশ্চয়ই বাচ্চাদের জন্য স্যুপের মাংস রেডি করেছি। আর এটা ছিল আমাদের কষা মাংস, আর এটা কি বলো তো? জানি সবাই জানো, ওটা চিলি চিকেনের মাংস। আর ছিল পোলাওয়ের চাল, এটা কিন্তু গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা জল ঝরিয়ে ঘি, নুন, কাঁচা লঙ্কা, আদা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর হচ্ছে এইখানে চিলি চিকেনের মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে অনেকক্ষণ রেখেছিলাম, তারপরে বার করে ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে ভেজে ঝটপট করে কিন্তু চিলি চিকেনটা আমি করে ফেলেছিলাম। চিলি চিকেনটা দেখো দেখতে কীরকম লাগছে। আমি যে এখন এডিট করছি বসে বসে মনে হচ্ছে এখনই পেলে এখনই খেতাম। আমার কিন্তু চিলি চিকেন খুব প্রিয়। তোমরা কি খুব ভালো খাও? অবশ্যই কমেন্টস করে জানিও। জাস্ট ফাটাফাটি খেতে হয়েছিল। তারপরে দেখো ছেলে মেয়ের জন্য চলে এসছে আলু আর পেঁপে দিয়ে পাতলা চিকেনের ঝোল। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, ছেলে মেয়েকে কিন্তু আমাদের কষা মাংস যেরকম রান্না করতাম সেরকমই দিতাম। অতিরিক্ত গরম পড়ায় ওদের জন্য এখন এরকম মাংস করছি আমি। আবার নর্মাল ওয়েদার হয়ে গেলে কিন্তু ওরা এরকম মাংসই খাবে। আর করেছিলাম একটু কষা মাংস, যেহেতু পোলাও দিয়ে খাবো আজকে মাংসটা একটু পাতলা ঝোল করিনি, একদম কষা কষাই করেছিলাম। আর সঙ্গে ছিল পোলাও, পোলাওয়ের সঙ্গে চিলি চিকেন কষা মাংস দিয়ে রোববার জাস্ট ফাটাফাটি করে খাবারটা খেলাম। আর বাচ্চাদের জন্য করেছিলাম ভাত। আর দাঁড়াও দাঁড়াও, ভেবো না করলা ভাজাটা আমি খেয়েছি, খেয়েছে বাচ্চারা, ওরা তো ভাত খেয়েছে, তাই করলা ভাজা আর ওই আলুর তরকারিটা সকালে রুটির সঙ্গে করেছিলাম, একটু ছিল ওদের খাইয়ে দিয়েছি। তারপরে ছিল দই, চাটনি, তোমরা সব দেখতেই পাচ্ছ। চাটনিটা আগের দিনই করা ছিল, আর এই দইটা কিন্তু আমার হাতে পাতা, ঘরে তো আমি রোজই পাতি, তোমরা জানো। তারপরে দেখো বরমশাইয়ের থালটা কিন্তু ঝটাপট বেড়ে তোমাদের সামনে উপস্থিত করেছি। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। টাটা।